আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে বাড়িটি দেখাবো সেটি ছয়তলা একটি বাড়ি, একদম অভিজাত এলাকায় এই বাড়িটি রয়েছে। যারা রিসেন্টলি কমপ্লিট বাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। এই বাড়িটির লোকেশন হচ্ছে উত্তরা ১২ নম্বর সেক্টরে। যারা হাউস বিল্ডিং বা আজমপুর থেকে আসবেন তারা ১২ নম্বর সেক্টরে চলে আসতে পারেন খুব সহজে। মাত্র ২০ থেকে ২৫ মিনিট সময় লাগবে এখানে পৌঁছাতে। খুবই সুন্দর যাতায়াত ব্যবস্থা আছে। উত্তরা বা এর আশেপাশের যে সেক্টরগুলো আছে সেগুলি খুবই উন্নত, আর উন্নত হওয়ার কারণে এখানে জায়গা বা বাড়ির ব্যাপক চাহিদা রয়েছে। আর রেসিডেন্সিয়াল এরিয়া হওয়ার কারণে এখানে আপনি খুব সহজেই আপনার বাচ্চার জন্য স্কুল, কলেজ আর চিকিৎসার জন্য হাসপাতাল, ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ বড় বড় শপিং মল পাবেন এবং বিনোদনের নানা ব্যবস্থা তো আছেই এখানে। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত বাড়িটির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাড়ি। এটি ৩ কাঠা জায়গার উপর নির্মিত হয়েছে। দেখতেই পাচ্ছেন এই অ্যাপার্টমেন্টটা একেবারে ফ্রেশ এবং নিউ। এসব এলাকার ভবনগুলো হয় কি বিল্ডার্সরাই মূলত তৈরি করে থাকে, আপনারা অবশ্য সেটা জানেন। সেক্ষেত্রে আবাসিক এলাকায় এরকম হাই বাজেটের বিল্ডিংয়ের ক্রেতার সংখ্যা খুবই কম থাকে। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের জন্য ভিডিও আসে, তো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি এই বিল্ডিংটা কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার একবার ভিজিট করা উচিত। তো এইসব আবাসিক এলাকায় সাধারণত বিল্ডার্স, মালিক, মিডিয়া সবাই একসাথেই কাজ করে, আর আমাদের এই বাড়ির মালিক কিন্তু একজনই। এই ভবনটি রাজউক অনুমোদিত। এই বিল্ডিংটিতে লিফটের ব্যবস্থা আছে, বিদ্যুৎ, পানি, গ্যাস, জেনারেটর সহ পার্কিং সহ নিরাপত্তার জন্য আছে সিসিটিভি ক্যামেরা। এই যে আমার সামনে বিল্ডিংটি দেখছেন, এটি ৬ তলা কমপ্লিট করা আছে, আর এটা রুফটপে অর্ধেকটা কমপ্লিট করা আছে, মানে সব মিলিয়ে ৬.৫ তলা কমপ্লিট এক ইউনিটের একটি বাড়ি এটি। এই বাড়িটি দক্ষিণমুখী একটি বাড়ি, একেবারেই নতুন এই বাড়িটি। এর সামনে একটি রাস্তাও আছে খুব সুন্দর। উত্তরা বা এর আশেপাশের সেক্টরগুলোতে ফ্ল্যাট পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু এক ইউনিটের পুরো একটি বাড়ি পাওয়া যাবে সেটা আমাকে খুবই অবাক করেছে। আর উত্তরা সেক্টরগুলোর যদি বাইরে যান আপনি সহজেই কম দামে জায়গা বা ফ্ল্যাট পেয়ে যাবেন। তো এই বাড়িটির মূল্য চাওয়া হয়েছে ৯ কোটি ৫০ লাখ টাকা ফিক্সড। আপনাদের যদি এই বাড়িটি ভালো লেগে থাকে তাহলে আপনি এসে দেখে যেতে পারেন বা সরাসরি কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।